বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করেছি পরম করুণাময় আল্লাহর নামে, যিনি অত্যন্ত দয়ালু ক্ষমাশীল। আমার গ্রাম প্রাণের গ্রাম পেট ভরা, সারা পৃথিবীতে একটাই। পেট ভরা নামও যেমন সুন্দর এবং এই গ্রামের মানুষগুলো ততটাই সুন্দর।
সারাদিন পরিশ্রম করার পরে দেখুন না প্রিয় মুখগুলো, গায়ে একটু শান্তির বাতাস লাগাতে দেখুন না ইনাদের মুখগুলো কত সহজ সরল। এই প্রাণের গ্রামের কোল ঘেঁষে আরেকটি গ্রাম,
যশোর জেলা, চৌগাছা থানা, নারায়ণপুর ইউনিয়ন, হাজরাখানা গ্রাম। এখানে একটা পীর আছে, পীরের নাম পীর বলু দেওয়ান। ইনাকে ঘিরে একটা ওরস হয়, এই ওরসকে ঘিরে একটা মেলা হয়। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মেলার উদ্দেশ্যে রওনা দেবো। আর আজকে জানাবো এই পীর বলু দেওয়ানের জানা অজানা তথ্য আপনাদেরকে আজকে দেওয়া হবে। তো চলুন কথা না বাড়িয়ে আজকে আমরা মেলার দিকে রওনা দিই। বন্ধুরা, অবশেষে আমরা চলে এলাম সেই পীর বলু দেওয়ানের রওজা শরীফে মেন ফটক, মেন গেটে। তো চলুন আমরা কথা না বাড়িয়ে রওজার দিকে এগিয়ে যাচ্ছি। বন্ধুরা, আরো একটা বিষয় জানিয়ে রাখি, সনেট কবি মাইকেল মধুসূদন দত্তের কপোতাক্ষ নদ ঘেঁষে
পীর বলু দেওয়ানের মাজারটি অবস্থিত। আমরা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, ওই যে
দেখাও ওই পাশে, হ্যাঁ, যে মাইকেল মধুসূদন দত্তের নদ কিন্তু আবার প্রাণ ফিরে পেয়েছে, যৌবন ফিরে পেয়েছে। ওই যে মুরব্বি, মুরব্বি! ও, সাইড, সাইড, সাইড। আসসালামু আলাইকুম।
বন্ধুরা, এখন আমরা প্রবেশ করছি সেই আলোচিত পীর বলু দেওয়ানের মাজারের ভিতরে। আমরা যদি আপনাদের ভিতরের পরিবেশকে একটু দেখানোর চেষ্টা করি।
দর্শক, এই মেলাটি বছরের প্রতি ভাদ্র মাসের 26শে ভাদ্র মঙ্গলবার এই মেলাটি অনুষ্ঠিত হয়। তো আমরা কথা না বাড়িয়ে চলুন রওজার ভিতরে যাই।
বন্ধুরা, এই সেই পীর বলু দেওয়ানের মাজার শরীফ, জিনাকে ঘিরে, জিনার কবরকে ঘিরে এত আয়োজন, এত লোকজন আমাদের নিজ এলাকাতে। বিশ্বাসে মেলাই বস্তু, পৃথিবী শুরু থেকে এই উক্তি, এই যুক্তিটি চলে আসছে, মানুষ মেনে আসছে। পৃথিবীটা বিচিত্র, বিচিত্র পৃথিবীর মানুষগুলো। আমরা শুনি বা দেখি এই মাজারকে ঘিরে অনেকে মানত করে নিজের মনের আশা বাসনা পূরণ করার জন্য। বন্ধুরা, আমরা ইসলাম ধর্মের অনুসারী। ইসলাম ধর্মের বছরে দুটি ঈদ, এই ঈদকে ঘিরে যে আনন্দটুকু আমাদের হয়, তেমনই এই বলুর মেলা আসলে আমাদের এলাকাতে ঠিক এমনই আনন্দ হয়। এমনকি ঠিক ঈদের মতোই গরু ছাগল জবাই হয়, মেয়ে জামাইকে বাড়িতে নিয়ে আসে।
বন্ধুরা, আরেকটি মঞ্চ আপনাদেরকে আমরা দেখাবো। দূর দূরান্ত থেকে আসা ভক্তবৃন্দরা এই মঞ্চেই কিন্তু গান পরিবেশন করে।
এবারে আপনাদের এই পর্বে আপনাদের দেখালাম পীর বলু দেওয়ানের মাজার দেখালাম। এখন আপনাদেরকে দেখাবো মেলার ভিতরে যে সমস্ত দোকানদাররা দূর দূরান্ত থেকে এসেছেন, তারা কিভাবে দোকানপাট তৈরি করছে, তাদের ব্যবসার কিভাবে প্রস্তুতি গ্রহণ করছেন, আমরা সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো। আসুন ইনশাল্লাহ। বন্ধুরা, এই মেলায় আপনারা কিভাবে আসবেন? চৌগাছা থেকে এই রোডটা সোজা চৌগাছা, চৌগাছা বাজার থেকে ঠিক 20 থেকে 30 টাকা ভাড়া নেবে। আপনার ভ্যান বা রিক্সা যোগে এই মেলায় আসতে পারেন। চলুন আমরা মেলার ভিতরে যাই, আসেন। বন্ধুরা, এবারকার মেলা কিন্তু সম্পূর্ণ ব্যতিক্রম, কেননা দেশের যে পরিস্থিতি সে কারণে কিন্তু কোথাও মেলা হচ্ছে না আমার মনে হচ্ছে। প্রচুর দোকানদার ভাইদের আগমন এবং তাদের কিন্তু সমাগমের আড্ডা। কিন্তু আমরা যদি ছোটবেলা থেকে যেটা দেখে আসছি সম্পূর্ণ ব্যতিক্রম মেলার আড্ডা। মেলা হবে জমজমাট, কিন্তু এই মেলাকে ভালো করে রাখা, ভালো করে দেখা কিন্তু সম্পূর্ণ আপনাদের দায়িত্ব। ভাই, আপনি মেলা যেটা ঘুরে ঘুরে দেখান, তো সাইড ঘুরে দেখান। আপনাদের কিন্তু প্রচুর দোকানদার ভাই এসেছে। এই দোকানদার ভাইদের কাছে আমরা পরিচয় পর্ব নেবো, একই কোথা থেকে এসেছেন, তাদের অনুভূতি কি জানবো আমরা ইনশাল্লাহ এবার। হ্যাঁ, ধন্যবাদ ভাই বা চাচা যাই হোক, আমার মুসলমান ভাই। ভাই ভাই আসসালামু আলাইকুম। ভাই, কোথা থেকে আসছেন আপনি?
বন্ধুরা, বাকি সাউন্ডটুকু আমি আপনাদের শোনাতে পারলাম না, কেননা আমার সম্ভবত মাইক্রোফোনের সমস্যা হয়েছিল, এ কারণেই সবার সাক্ষাৎকার নিয়েছি, কিন্তু তাদের অনুভূতি কি, তাদের কথা কি আমরা সঠিক করে সঠিক জানাতে পারলাম না। এই টাকলু টাকলু টাকলু, দাঁড়ান দাঁড়ান, আমরা কিন্তু সবার অনুভূতি জানতে চেয়েছিলাম, সবার সাক্ষাৎকার নিয়েছিলাম, কিন্তু মাইক্রোফোন ডিস্টার্ব হয়। দর্শক বন্ধুরা, আমরা আন্তরিকভাবে দুঃখিত যে আপনাদেরকে পুরো ভয়েসটি শোনাতে পারলাম না, তবে ভিডিওর মাধ্যমে ভিডিও চিত্রটি আপনারা দেখে নেবেন, সেখানে আমরা কি বলেছিলাম, তারা কি বলেছিল, আপনারা প্লিজ একটু দয়া করে বুঝে নেবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন।
দর্শক বন্ধুরা, এটা হচ্ছে মেলার শেষ প্রান্ত। ও মাথা দেখালাম, এ মাথা নিয়ে আসলাম। এটা মাদ্রাসা রোড। এই যদি আপনারা মহেশপুর থেকে আসতে চান তাহলে মহেশপুর দেখা রোড এপাশে একদম সোজা রোড। মহেশপুর থেকে যদি আপনি আসতে চান ভ্যান যোগে বা বাস যোগে, তাহলে আপনার বাসে ভাড়া নেবে 50 টাকা, ভ্যানে ভাড়া নেবে 100 টাকা। মেলা কিন্তু এখনো শুরু হয়নি, কেবল আমরা বৌনি করলাম বা হচ্ছে দেখানোর চেষ্টা করলাম মেলাটি কিভাবে হচ্ছে, দোকানদার ভাইরা কোথা থেকে এসেছে, তারা কিভাবে তাদের ব্যবসাকে সাজিয়ে তুলছে, এটা দেখানোর জন্যই কিন্তু আজকে ভিডিওটি করা। তো অবশ্যই আমাদের সাথে পাশে থাকবেন, সাপোর্ট দেবেন ইনশাল্লাহ। পুরো মেলা পুরো দিনকে ভিডিও করে দেখাবো আপনাদের। আর আপনাদের আমাদের সাথে থাকবেন। আর যদি আপনাদের আমাদের ভিডিও ভালো লাগে তো অবশ্যই সাপোর্ট করবেন, তাহলে আরো নতুন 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 ভিডিও আপনাদেরকে আমরা কি দেখাবো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ।